নাইলি শেষ হালো আবার বাপের কথা অমান্য করি মেইলি পালাই দাদা এ মাগি আমি সে হালোকে এই বাড়িতে জায়গা দেবো না সে আমার কথা শুনেনি আবার আবার মানি ব্যাগলি পালি গেছে আমার শালা কত সাহস তার আর যে করেছে ওর ওই বন্ধু শালাটা ওই শালাকে আমি ওর কি মাইবো তাকে পেলি পারে আমি কে শালা বৈদুর বাচ্চা বৈদুর এত বড় একটা সর্বনাশ করে দিল রে এটা কি মানা যায় রে আমি চললাম ওই সুইজার বাচ্চা ডিমের কাছে কোথায় কি করেছে সব খোঁজ খবর নিয়ে তারপরে গুষ্টিল্লা তার মাইবো দেখ আমি

ইকিরে খান কি ছেলে আমি ছেলের বাপ হই আমি তাদের বাড়ি যাব নাকি তার মেয়েটাকে চাইতে ও আমি জানি না কাকা আপনি আমাকে গাল দেন না বেশ রে গুদুম ভাতাদির বেটা তোরও ব্যবস্থা আমি খুব কড়া কড়ি করব শালা বৈদুদের পুলির ডগে নটা করে চুল বেরিয়েছি আর বেলের দিকে কাটা লাগি মারামারি করে বেরাইছি শালা বৈদুদের কোনো এক মুরগি বয়স হয়নি আর বিয়ে করা লাগি হামরা কামড়ি লাগিয়ে দিল শালো হ্যাঁ হ্যালো হ্যাঁ ডিম বল তোর আব্বাকে একবার গাল দিছি হ্যাঁ কিছু মনে করি না জানো

আবার ডিমটা বাড়ি এই ছেলেটাকে উল্টো খাল্টা ভাবে অপমান করে গেছে আমার একটা জিনিস খুব ভয় লাগছে কিসের গো কিসের ভয় লাগছে আব্বা তো একটু টেরি মাতালি লোক আবার যদি তোমাদের বাড়িতে চলে যায় শালা এরকম বারে চোদা খান কি ছেলে আব্বা দেখা যায় না বি করলাম মেনি নিবি বাড়িতে জাগা দিবি তবেই তো ভালো লাগবে না তা না করি আমার বন্ধুকে গিয়ে অপমান করে দিছে সুরের বাচ্চা ওগো বলো পাখি ডার্লিং তোমার বাবা

ওইজন্যই বলছি পাখি জানা আমার চিন্তা করার দরকার নাই শোনা তুমি তো সবই জানো ফুটো আমার বাবা একটু অন্যরকম লোক এমনিতেই আমি বাড়ি থেকে চলে আসাতে বাবা হয়তো প্রচন্ড ভেঙে পড়বে আবার তারপরেও যদি সেই মানুষটাকে গিয়ে যদি অপমান করে তাহলে সে নিজেকে আর ঠিক রাখতে পারবে না গো বুঝতে পেরেছি পাখি তোমার কষ্টটা কিন্তু কি করব বলো জান আমিও তো এখান থেকে বসে বসে আর কিছু করতে পারছি না তবে তুমি চিন্তা করো না পাখি মাথার উপরে ভগবান আছে সব ঠিক হয়ে যাবে তো হলেই ভালো ফুটো পাখি তোমার মতো সুন্দরী রূপসী মেয়ে পেয়েছি আমার জীবনে আমি আমার বাবা মা তোমার বাবা মা কে কুতা কি কইছে না কইছে এসব কিচ্ছু আমাদের দেখার কোনো প্রয়োজন নাই হ্যাঁ জান আমরা সাথে দুজনে আই খাবো আর এই খাটের উপরে শুবার করব হ্যাঁ জান আমার মুখে চুনি আর কালিতে ফাইল করে মাকি দি চলে যাবে আমার মেয়ে আমি স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি ভাগ্যও আমার কষ্ট হয়েছি সহ্য করি কে রে পুরা মোবিলা সৈষি তেল দুটোকে পাইল করে আমাদের মুখে দিয়ে চলে গেলো রেখে ফোন করে কি বলবো এই বলবো যে আমার বিটি অন্য ছেলের সাথে বাড়িতে কেউ নাকি আমি পলাতক বাপ কি হলো কারো সারা শব্দ আসুন আপনি তাহলে মেয়ের বাবা নাকি মশাই আপনারা অনেক কিছু আমি ছেলের বাপ ছেলেটা কি মানুষকেই তো আমার কষ্ট হয়নি দেড়শো টাকা দিয়ে একটা বেগ দিনে আর চারটে নাইটি কিনে আমার ছেলের হাত ধরে আপনার মেয়েটাকে বাড়ি থেকে বাই করে দিলেন কি বলছেন কি আপনি এইসব বলছে মাজামে মেরে বিমিল বেগম জেলানি আপনাদের একটা তীর পল কেনার ক্ষমতা নাই আর আমার ছেলের সাথে আপনার মেয়েটাকে পাঠিয়ে দিলেন আগে পিছে ভাবলেন না আপনি কি বলতে চাইছেন কি আমার মেয়েকে আপনার ছেলের সাথে আমি পাঠিয়ে দিচ্ছি আপনি সেটা বলতে চাইছেন নাকি ভাই তাকে পাঠাই লবে ভাষাটা ভদ্রভাবে বলুন বিকাশ দত্ত বাবু তোরা ভদ্রতার মর্ম বুঝিস আমার তো মনে হয় না তোর ভদ্রতা কি জিনিস সেটা বুঝিস বুঝলে তোর মেয়েকে আমার ছেলের সাথে বাইক করে দিলেন না আমি মেয়ের বাপ হতে পারি কিন্তু আপনার ছেলের সাথে আমার মেয়েকে বাইক করে দিনি আমার মেয়েকে আমি পায়ে পায়ে বারণ করেছিলাম যে ওই ছেলের হাত ধরে কখনো বাড়ি থেকে যাবি না তাই চলে গেল কি করিবে মাথায় ঢুকে নিতে ঢুকলো যে সব ষড়যন্ত্র কিসের ষড়যন্ত্র আসিনি সেই জন্য তুলে দেখলি যার বাপ তো আসবি না তাইলে এক কাজ করি ওর বাপ যখন রাজি আসে তখন আমরা ফয়সলা পরে হবে তাই তো কি পরের ফয়সলা পরে হবে চুবে সালার টাকলা সুদা তুই কি ভেবেছিস আমার ছেলে তোর মেয়েকে নিয়ে পালিয়ে বলে আমি বাড়িতে জায়গা দেব নাকি নো নো কোনো কোন পেলে নেবে না বুঝলি তো তুর মেয়েকে আমার ছেলের সাথে পাঠিয়েছিস তুই বাড়িতে জাগায় দিবি আমি তাদেরকে বাড়িতে জাগায় দিবো না মনে থাকে যেন বিকাশ দত্তবাবু আপনার কথা তো আপনি বলে গেলেন এবার আমার কথাটাও শুনে যান আমি কোনোদিনও আমার মেয়েকে এই বাড়িতে ঢুকিয়ে দেবো না আর আপনার ছেলেকেও ঢুক দেব না উহ বালের কথা সব মেয়ের বাপই বলে দি লাস্টে বেলায় আবার লাফনিকে কোলে করে লিচু খাই হ্যাঁ আর কপালেছি বালের কথা আমি মানতে পারলাম না যা করেছিস ভালো করেছিস এর ফল একদিন পাবি তো